আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা।
কেএনসি রেজিমেন্টের পুজো মণ্ডপের সামনে 2025 কালী পুজো প্যান্ডেলের কাজ কিন্তু চলছে। আর এবারের থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী।
অন্তর্যামী।
একটু জেনে নেওয়ার চেষ্টা করছি এই দাদার থেকে যে ব্যাপারটা আসলে কি।
সেটা হচ্ছে এখানে যে মণ্ডপটা তৈরি করা হচ্ছে, মূলত সারা বাংলার যেসব জেলাগুলো আছে সে জেলার সংস্কৃতিটাকে এখানে তুলে দেওয়া হচ্ছে। সেখানকার ক্ষুদ্র ক্ষুদ্র কুটির শিল্প দিয়ে এখানকার মণ্ডপটাকে সজ্জা করা হচ্ছে। আর মূলত থাকবে যে মণ্ডপের যে আলোকটা আপনারা দেখছেন, তার মধ্যে মণ্ডপের মধ্যে লেজার লাইট দিয়ে বাংলার মনীষীদের একটা চিত্র ফুটিয়ে তোলা হবে, তাদের কর্মকাণ্ড, তাদের ধারণা আমাদের মধ্যে, দর্শকের মধ্যে ছড়িয়ে দেওয়া হবে।
আচ্ছা।
সেটা লেজার শোয়ের মাধ্যমে সেটা হবে। তাছাড়াও আরও আনুষঙ্গিক আরও অনেক কিছু ব্যাপার থাকছে। মূলত আমরা যেটা ফোকাস করছি সেটা হচ্ছে বাংলার ক্ষুদ্র শিল্প, যেটা আগে মণ্ডপে আমরা দেখতাম, আগেকার দিনে 20 বছর 25 বছর আগে মণ্ডপ হতো, যেমন দীঘা, কাঁথি, এইসব জায়গাকার কুটির শিল্প দিয়ে মণ্ডপ তৈরি হতো। থিমের এখন প্রবর্তনের এতে থিম চলে এসেছে, থিমের ফলে সেই সব কারিগররা অকেজো হয়ে পড়েছে, তাদের কাজ এখন আর চলে না। তাদেরকে আমরা প্রমোট করার চেষ্টা করছি, তাদের কাজকর্ম, তাদের ক্ষুদ্র কুটির শিল্পগুলো, যেমন কদবেলের দিয়ে আইটেম তৈরি করে মণ্ডপে দেওয়া, তার মধ্যে দেখুন ধানের শীষ আছে, ছোটোখাটো ওড়না আছে, তারপর হচ্ছে বীরভূমের পোড়ামাটির যে ঘোড়া আছে, সেই সব জিনিস দিয়ে আমরা মণ্ডপটাকে মূলত সাজিয়েছি।
হুম
আর বাইরেটা আমরা মূলত লেজার দিয়ে আমরা একটা থিম তৈরি করেছি, যেখানে হচ্ছে বাংলার মনীষীদের আমরা প্রমোট করছি।
হুম আচ্ছা,
মনীষীদের প্রমোট করছি বলতে কি, মনীষীদের ভাবধারণাটাকে আমরা সাধারণ মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি।
তুলে ধরা হচ্ছে, তুলে ধরা।
আশা করি ভালো লাগবে, মানুষের কাছে ভালো লাগবে।
হুম।
আসুন, দেখুন, শুভেচ্ছা রইল।
আর হ্যাঁ, আর কেএনসি রেজিমেন্টের আরো একটা স্পেশাল থাকে প্রতিমা, প্রতিমাটা ভেতরে তৈরি হয়।
প্রতিমাটা এবার আমরা ভেতরে তৈরি করছি না, প্রতিমাটা স্পেশাল রয়েছে, থিমের সাথে মানানজস্য করেই আমাদের প্রতিমাটাকে তৈরি হয়।
এবার কি হচ্ছে?
প্রতিমাটা আমরা কৃষ্ণনগর কারিগরকে দিয়ে আমরা অন্য জায়গায় তৈরি করাচ্ছি। প্রতিমাটার একটা বিশেষত্ব রয়েছে, সেটা আমরা এখনও পর্যন্ত প্রকাশ্যে আনছি না। সেটা আপনারা উপস্থিত হলে পরে প্রতিমাটাকে দেখতে পারবেন। এবং নিঃসন্দেহে কেএনসি ক্লাব একটা ঐতিহ্য ক্লাব, বা সাথে অন্যান্য ক্লাবের থেকেও স্বনামধন্য, তাদের সংস্কৃতি, তাদের কালচার তাই টোটালটাই ডিফারেন্স।
ঠিক,
সুতরাং আপনারা আসুন, ভালো লাগবে।
ভালো লাগবে তো অবশ্যই।
ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ। আর একটা দিন দাদা, আর একটা যে আপনাদের উদ্বোধনটা কবে হবে সেটা একটু।
আমাদের উদ্বোধনটা আমরা টার্গেট রেখেছি 18 তারিখ, মানে উদ্বোধনটা করার।
হ্যাঁ,
আশা করছি আমরা টার্গেটে যেতে পারবো, কারণ বুঝতেই পারছেন বৃষ্টি বাদল ওয়েদারের জন্য আমরা অনেকখানি পিছিয়ে পড়েছি।
ওয়েদার তো খারাপ।
নাহলে এতদিনে আমাদেরটা কমপ্লিট হয়ে যেত। আমরা আশা রেখেছি 18 তারিখে আমরা ওপেন করতে পারবো। কাজ দ্রুত গতিতে হচ্ছে, হোল নাইট ধরে কাজ হচ্ছে।
হুম হুম
আপনাদের আশীর্বাদ আর ভগবানের যদি এ থাকে, সহযোগিতা থাকে, তা আমরা করে উঠতে পারবো।
হয়ে যাবে, হয়ে যাবে।
আসুন সকলে, সকলকে শুভেচ্ছা রইল, মণ্ডপ দেখার নেমন্তন্ন রইল।
হ্যাঁ।
আসুন, ভালো লাগবে।
731।